শুভ সকাল বন্ধুরা। পবিত্র গণেশ চতুর্থীর পুণ্য প্রভাতে মায়ের গৃহমন্দিরে তোমাদের সবাইকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মায়ের চরণে প্রার্থনা করি আপনারা সবাই খুব আনন্দে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে গণেশ চতুর্থী, সবাই খুব ধুমধাম করে সমস্ত জায়গায় আজকে গণেশ চতুর্থী পালন করা হচ্ছে। তো আসুন বন্ধুরা, আজকে আপনাদের মায়ের গৃহমন্দিরটি একটু দর্শন করিয়ে দিই। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মরিয়া। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মরিয়া। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মরিয়া। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মরিয়া। বন্ধুরা, শ্রী শ্রী রামের অনুধ্যান তো শুরু করব, তার আগে একটু গুরু বন্দনা করে নিই। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বধীসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুং ত্বং নমামি, সদ্গুরুং ত্বং নমামি, সদ্গুরুং ত্বং নমামি।
ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরুদেব, গুরু পরম্পরা সমস্ত গুরুদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে পবিত্র দিনটি শুরুয়াত করছি। আসুন বন্ধুরা, অযোধ্যা কাণ্ড থেকে আজকে কৌশল্যার দুঃখ ও লক্ষ্মণের ক্রোধ এই অংশ থেকে পাঠ শুরু করছি। জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর। রাম কৌশল্যার গৃহে প্রবেশ করে দেখলেন যে তিনি তারই কল্যাণ কামনায় পূজা করছেন। রামকে দেখে কৌশল্যা অত্যন্ত আনন্দিত হলেন এবং রাম তার পদবন্দনা করে বললেন, আপনি এখনও সম্ভবত শোনেননি যে আপনার সীতা এবং লক্ষ্মণের মহা বিপদ উপস্থিত হয়েছে। মহারাজ ভরতকে যৌবরাজ্যে অভিষিক্ত করে আমাকে দণ্ডকারণ্যে নির্বাসিত করেছেন। আমি জটা বলকল ধারণ করে 14 বছর বনে বাস করব। রামের কথা শুনে কৌশল্যা হঠাৎ সংজ্ঞাহীন হয়ে মাটিতে পড়ে গেলেন। রাম তাড়াতাড়ি জননীকে ধরে ওঠালেন। কৌশল্যা তখন অতি দুঃখে লক্ষ্মণের সামনেই রামকে বললেন, রাম, তুমি যদি আমার গর্ভে জন্মগ্রহণ না করতে তাহলে আমি বন্ধ্যা থাকতাম, কিন্তু আমাকে এই অসহ্য দুঃখ ভোগ করতে হতো না। বন্ধ্যা নারীর একমাত্র দুঃখ যে সে পুত্রহীনা, এছাড়া তার আর কোনো দুঃখ থাকে না। আমি পতির ভালোবাসা কখনো পাইনি, ভেবেছিলাম পুত্রের দ্বারা আমার দুঃখের নিরসন হবে। সরি, তারই জন্য এতদিন বেঁচে আছি। জ্যেষ্ঠা রাজমহিষী হয়েও আমাকে কনিষ্ঠাদের তুচ্ছ তাচ্ছিল্য সহ্য করতে হচ্ছে। সপত্নীদের মর্মস্পর্শী কঠোর বাক্য শোনার চেয়ে আর বেশি দুঃখ কি হতে পারে? তুমি এখানে আছো, তবুও আমি উপেক্ষিত। তুমি চলে গেলে আমার অবস্থা কি হবে?
কৈকেয়ী অত্যন্ত দুর্ব্যবহার করে। আমি এখন বৃদ্ধ, জরাজীর্ণ হয়েছি। সপত্নীদের কর্কশ বাক্য আর বেশি দিন সহ্য করতে পারবো না। রাম, তোমার অভাবে আমার জীবনই বৃথা। সামর্থ্য না থাকলেও আমি বনে তোমার অনুগমন করব। এইভাবে কৌশল্যা আকস্মিক বিপদ এবং দুঃখ সহ্য করতে না পেরে বহুভাবে বিলাপ করতে লাগলেন। কৌশল্যার বিলাপ শুনে লক্ষ্মণ বললেন, হে মাতো, রাম স্ত্রীলোকের কথায় বাধ্য হয়ে রাজশ্রী ত্যাগ করে বনে যাচ্ছেন। এ আমি কিছুতেই সহ্য করতে পারছি না। বৃদ্ধ হওয়াতে মহারাজের বিপরীত বুদ্ধি হয়েছে, বিষয়ে আসক্তি বেড়েছে এবং কামের অধীন হয়ে স্ত্রীর আদেশ পালনে যত্নপর হয়েছেন। এমন রাজা কী বা না করতে পারেন? আমি রামের কোনো দোষ দেখছি না, যার জন্য তাকে নির্বাসিত করা হচ্ছে। সংসারে এমন কাউকে দেখি না যে অসাক্ষাতেও রামের দোষ কীর্তন করে। ধর্মে বিশ্বাসী এমন কে আছে যে দেবতুল্য, সরল, জিতেন্দ্রীয় এবং শত্রুর প্রতিও স্নেহপরায়ণ পুত্রকে পরিত্যাগ করে? হে রাম, এই ব্যাপার জানাজানি হবার আগেই আপনি রাজ্যশাসন ক্ষমতা গ্রহণ করুন। আমি ধনুর্বাণ হাতে আপনার পাশে থাকলে কোনো ব্যক্তি বিপরীত কিছু করতে সাহস করবে? যদি অযোধ্যার মানুষ আপনার বিপক্ষে যায়, তবে আমি বাণের দ্বারা অযোধ্যা মানবশূন্য করব। হে নরশ্রেষ্ঠ, আপনি জানেন যে নিস্তেজ ব্যক্তিকেই সকলে পরাভূত করে। তাই বলছি, ভরতের পক্ষাবলম্বী সকলকেই আমি বধ করব। আর পিতা যদি কৈকেয়ীর প্ররোচনায় আমাদের শত্রুতা করেন, তবে আমি তাকে বন্দী অথবা বধ করব। কারণ গুরুও যদি বিপদগামী হন, তবে তাকেও শাসন করা উচিত। হে নরোত্তম রাম, মহারাজ কোন যুক্তিতে আপনার ন্যায্য অধিকার কৈকেয়ীকে দিতে চান? আমাদের সাথে ছলনা করে ভরতকে রাজ্যশ্রী দান করবার তার কী সামর্থ্য আছে? লক্ষ্মণ কৌশলাকে বললেন, আমি সর্বান্তকরণে রামের অনুগত। যদি রাম অগ্নিতে অথবা গভীর বনে প্রবেশ করেন, তবে জানবেন রামের প্রবেশের আগেই আমি সেখানে প্রবেশ করব। আমি নিজের শক্তিতে আপনার দুঃখ দূর করব। আপনি ও রাম আমার শক্তি দর্শন করুন। আমি বৃদ্ধ পিতাকে স্থানান্তরিত অথবা বধ করব, কারণ তিনি কৈকেয়ীর প্রতি আসক্ত হয়ে আমাদের প্রতি নির্দয়ের মতো গর্হিত কাজ করেছেন। লক্ষ্মণের বীরত্বপূর্ণ কথা শুনে কৌশলা কাঁদতে কাঁদতে রামকে বললেন, লক্ষ্মণের কথা তো শুনলে, যদি উচিত মনে করো তবে তাই করো। আমার সপত্নীর অন্যায় কথা শুনে আমাকে ছেড়ে তোমার কোথাও যাওয়া উচিত নয়। ধর্মের রহস্য তো তুমি জানো, সুতরাং এখান থেকেই তুমি আমার সেবা করো। এই তোমার শ্রেষ্ঠ ধর্ম। দশরথ যেমন তোমার পূজ্য, মাতৃরূপে আমিও সেই রকম তোমার পূজনীয়া। আমি তোমাকে বনে যাওয়ার অনুমতি দিচ্ছি না, অতএব তোমার বনে যাওয়া উচিত নয়। তুমি চলে গেলে আমার সুখেরও প্রয়োজন নেই, বেঁচে থাকারও প্রয়োজন নেই। তবু যদি তুমি আমাকে দুঃখের মধ্যে ফেলে বনে যাও, তাহলে আমি অনাহারে থাকব, কিছুতেই জীবনধারণ করতে পারবো না। আমার মৃত্যু হলে তুমি তার কারণ হবে এবং সেই পাপে তুমি নরকভোগ করবে। কৌশল্যার বিলাপ শুনে ধর্মাত্মা রাম বললেন, পিতার বাক্য লঙ্ঘন করার শক্তি আমার নেই। আমি আপনাকে প্রণাম করে প্রার্থনা করছি, আমাকে বনে যেতে দিন। আমাদেরই বংশে সগর রাজার আদেশে তাঁর পুত্রেরা পৃথিবী খনন করতে গিয়ে মারা পড়লেন। পরশুরাম পিতার আদেশে নিজের জননীর শিরচ্ছেদ করেছিলেন। এইসব মহাত্মারা বিনা দ্বিধায় পিতার আদেশ পালন করেছিলেন। সুতরাং আমিও পিতৃ আজ্ঞা পালন করে তার প্রতিবিধান করব। পিতৃবাক্য পালনে কারো ধর্মহানি হয় না। জননী কৌশল্যাকে বুঝিয়ে রাম লক্ষ্মণকে বললেন, আমার প্রতি তোমার যে গভীর স্নেহ তা আমি জানি এবং তোমার বলবিক্রমও আমার অজানা নয়। সংসারে ধর্মই শ্রেষ্ঠ এবং ধর্মের সত্যেরই প্রতিষ্ঠা। সুতরাং ধর্মাশ্রয়ী ব্যক্তি পিতা, মাতা এবং ব্রাহ্মণদের কাছে প্রতিজ্ঞা করে তা লঙ্ঘন করতে পারে না। পিতার আদেশ অমান্য করা আমার সাধ্যের অতীত। সুতরাং হে লক্ষ্মণ, তুমি এই হিংসাশ্রয়ী ক্ষত্রবুদ্ধি ত্যাগ করে প্রকৃত ধর্মকে আশ্রয় করো এবং আমার শুভবুদ্ধির অনুগামী হও। পরম স্নেহে লক্ষ্মণকে এইসব কথা বলে রাম জননীকে আবার বললেন, হে মাতো, আমাকে বনে যেতে অনুমতি দিন এবং যাত্রার পূর্বে করণীয় মাঙ্গলিক অনুষ্ঠানসমূহ সম্পাদন করুন। প্রতিজ্ঞা পালন করে আমি আবার অযোধ্যায় ফিরে আসব। আপনি শোক সম্বরণ করুন। আপনার, আমার, সীতার, লক্ষ্মণের এবং সুমিত্রার পিতার আদেশ পালন করা অবশ্য কর্তব্য। এই তো সনাতন ধর্ম। ধর্মানুমোদিত আমার বনগমন আপনি অনুমোদন করুন। রামের কথা শুনে কৌশল্যা মূর্ছিত হয়ে পড়লেন। সঙ্গে আলাপ করে রামকে বললেন, পিতা যেমন তোমার গুরু, আমিও তেমন তোমার গুরু। আমি তোমাকে বনে যেতে অনুমতি দিচ্ছি না। আমি অত্যন্ত দুঃখী, আমাকে ছেড়ে বনে যাওয়া তোমার উচিত নয়। তুমি কাছে না থাকলে আমার জীবনের কি প্রয়োজন? রাম তখন লক্ষ্মণকে বললেন, মহারাজ দশরথ আমার পিতা, গুরুজন, এখন বৃদ্ধ হয়েছেন। ধর্মের প্রতি দৃষ্টি রেখে তাঁর যে কোনো আদেশ পালন করাই উচিত। সুতরাং পিতার আজ্ঞা পালন না করে আমি থাকতে পারবো না। জননী কৌশল্যার তিনি পতি, একমাত্র আশ্রয়। মহারাজ জীবিত থাকতে তাকে পরিত্যাগ করে সাধারণ বিধবা স্ত্রীলোকের মতো মাতা কিভাবে আমার সাথে যাবেন? অতএব হে মাতো, বনগমনে উদ্যত পুত্রকে আপনি অনুমতি দিন। রামকে বনগমনে কৃতনিশ্চয় দেখে লক্ষ্মণ শোকে দুঃখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। রাম তখন অনুজকে সান্ত্বনা দিয়ে বললেন, ভাই, তুমি ক্রোধ এবং শোক পরিহার করে ধৈর্য অবলম্বন করো। এই অপমান মনে স্থান দিও না। আমার অভিষেকের জন্য যা আয়োজন করা হয়েছে সেসব আনন্দের সাথে বর্জন করে আমার বনগমন ত্বরান্বিত করো। আমার বনগমনে মাতার যাতে কোনো আশঙ্কা কিংবা ভয় না হয় তার জন্য তুমি সচেষ্ট থাকবে। মায়ের দুঃখ আমি দেখতে পারি না। আমি বনে না গেলে পিতার প্রতিজ্ঞা পূর্ণ হলো না ভেবে মহারাজ কষ্ট পাবেন। তার মনস্তাপ আমাকে অত্যন্ত কষ্ট দেবে। তারই জন্য আমি শিগগিরই বনে যেতে চাই। আমি বনে গেলে মাতা কৈকেয়ী আনন্দিত হয়ে নিশ্চিন্তে ভরতকে রাজ্যে অভিষিক্ত করতে পারবেন। ভগবানের ইচ্ছাতেই কৈকেয়ীর এই রকম বুদ্ধি হয়েছে। হে লক্ষ্মণ, আমার নির্বাসনে দৈবকেই কারণ বলে জানবে। যেহেতু দৈব যদি কৈকেয়ীর মনকে এইভাবে চালিত না করত, তবে কৈকেয়ী কেমন করে আমাকে কষ্ট দিতে এত নিষ্ঠুর হতে পারতেন? তুমি তো জানো, মায়েদের সঙ্গে আমার ব্যবহার কখনো কোনো তারতম্য হয়নি। কৈকেয়ীও আমাকে নিজের পুত্র ভরতের সঙ্গে কোনো পার্থক্য করেননি। এই অবস্থায় আমার অভিষেক বন্ধ করে আমাকে নির্বাসিত করবার জন্য আমার প্রতি স্নেহশীলা জননী কৈকেয়ী পিতা দশরথের সামনে যে কঠোর দুর্বাক্য ব্যবহার করেছেন, তার কারণ দৈব ছাড়া আর কিছু হতে পারে না। যা চিন্তার বাইরে এবং কেউ প্রতিহত করতে পারে না, তাকেই তো দৈব বলে। রামের কথা শুনে লক্ষ্মণ ক্রুদ্ধ মহাসর্পের মতো দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে বলেন, পিতৃবাক্য পালন না করলে ধর্মের হানি হবে। এই চিন্তাতেই আপনি বনে যেতে ব্যগ্র হয়েছেন। আমার মনে হয় এটা অত্যন্ত অসঙ্গত। দশরথ ও কৈকেয়ী স্বার্থের জন্য শঠতা করে বিনা দোষে আপনাকে নির্বাসিত করেছেন। আপনার অভিষেকের পরবর্তী যদি অপরের অভিষেক হয়, তাহলে প্রজাদের মধ্যে অসন্তোষ দেখা দেবে। আমি কিছুতেই এই নিন্দনীয় ব্যাপার সহ্য করতে পারছি না। আপনি মহাবুদ্ধিমান হওয়ায় সত্ত্বেও যে ধর্মের নামে আপনার বুদ্ধি বিভ্রম ঘটেছে, সেই ধর্মকে আমি বিদ্বেষ করি। আপনি বলেছেন যে পিতামাতার এই অন্যায় কাজ দৈবেরই বিধান। আপনি যাকে দৈব বলছেন, সেই দৈবে আমার কিছুমাত্র বিশ্বাস নেই। বিক্লব বীর্যহীন ইয়ঃ স দৈবমনুবর্ততে বীরাঃ সন্মাবিতাত্মানো ন দৈবং পর্যুপাসতে।
যারা সামান্য বিষয়ে বিহ্বল হয়ে পড়ে, বীর্যহীন, তারাই দৈবের অনুগমন করে। যারা বীর তারা কখনো দৈবের উপাসনা করে না। যিনি নিজের পুরুষাকারের দ্বারা দৈবকে বাধা দিতে সক্ষম, তিনি কখনো দৈবক্রমে কৃতকার্য না হলেও অবসন্ন হয়ে পড়েন না। আজই সকলে দৈবের শক্তি এবং বীরের পৌরষ দেখবে। যারা আপনার রাজ্যাভিষেক দৈবের প্রভাবে প্রতিহত হতে দেখেছে, তারাই আজ সেই দৈবকে আমার পৌরষের দ্বারা পরাভূত হতে দেখবে। আমি নিজের পৌরষের দ্বারা দুর্বার গতি দৈবকে নিয়ন্ত্রিত করব। দশরথের কথা দূরে থাক, সকল লোকপাল এবং ত্রিলোকবাসী একত্রিত হয়েও আপনার অভিষেকে বাধা দিতে পারবে না। হে ধর্মজ্ঞ, দেশের এই অবস্থায় রাষ্ট্রবিপ্লবের আশঙ্কা রয়েছে। সুতরাং আপনি তাড়াতাড়ি নিজেকে অভিষিক্ত করুন। আমার এই দুই বাহু তো শোভাবৃদ্ধির জন্য নয়, এই ধনু তো অলঙ্কারের জন্য ধারণ করিনি। কোটি দেশে বেঁধে রাখবার জন্য এই খড়গ নয় এবং শরসমূহ কেবল তৃণের শোভাবৃদ্ধির জন্য নয়। পৃথিবীকে আপনার আয়ত্তে আনবার জন্য আমায় আদেশ করুন, আমি আপনার ভৃত্য। লক্ষ্মণের কথা শুনে রাম অতি প্রিয় অনুজের চোখের জল মুছিয়ে বললেন, হে সৌম্য, তুমি জানবে যে আমি পিতামাতার আদেশ পালনে দৃঢ় প্রতিজ্ঞ। তাঁদের আদেশ পালনকেই সৎপথে বলে মনে করি। ধর্মাত্ম রামকে পিতৃবাক্য পালনে কৃতনিশ্চয় দেখে বাষ্পরুদ্ধ কণ্ঠে কৌশল্যা বললেন, এই সংসারে সর্বনিয়ন্ত্রা দৈবই বলবান, কারণ তুমি সকলের প্রিয় হয়েও বনে চলে যাচ্ছ। তুমি যেখানে যাবে আমিও সেখানে তোমার অনুগমন করব। কৌশল্যার কথা শুনে রাম বললেন, হে মাত, কৈকেয়ী মহারাজকে বঞ্চিত করেছে। আমি বনে যাচ্ছি। এখন যদি আপনিও তাকে ত্যাগ করেন তবে নিশ্চয়ই তার মৃত্যু হবে। স্বামীকে ত্যাগ করা স্ত্রীর পক্ষে অতি নিষ্ঠুরতার কাজ, সে বিষয়ে চিন্তা করাও অন্যায়। সেই কাজ আপনি কখনোই করবেন না। পিতা দশরথ যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনি তাঁর সেবা করুন। এই তো সনাতন ধর্ম। রামের কথা শুনে কৌশল্যা যেন প্রীত মনে বললেন, তাই হোক, তোমার কথা মতোই কাজ করো। এই বলে রাম জননী কিছুক্ষণ পুত্রের মুখের দিকে তাকিয়ে থেকে রামের মঙ্গলের জন্য স্বস্ত্যয়নাদি করলেন। নিজের দুঃখ চেপে রেখে বাইরে আনন্দ প্রকাশ করে রামকে আলিঙ্গন করে আশীর্বাদ করলেন, রাম, তুমি সুখে বনগমন করো, তোমার অভিলাষ পূর্ণ হোক, তুমি সর্বকার্যে সিদ্ধ হয়ে আবার অযোধ্যায় ফিরে এসে রাজ্যভার গ্রহণ করবে, তখন আমি তোমাকে দেখে সুখী হব। রাম মাতাকে প্রণাম করে নিজ ভবনে চলে গেলেন। ওম শান্তি শান্তি শান্তি।
বন্ধুরা, আজকে শ্রীরামের অনুধ্যান এই পর্যন্ত। আসুন সমবেত আমরা হনুমান চালিসা পাঠ শুরু করি। ধ্যানম গোষ্পদীকৃতবারসিং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালারত্নম বন্দে নীলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনং তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিं বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতি নমতে রাক্ষসান্তকম। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তেহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র এই ধ্বজা বিরাজৈ, কান্থে মুং জনৈব সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি অসিরসিয়া, সূক্ষ্ম রূপ ধরি শিবৈ দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। লায় সঞ্জীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হর শিউর লায়ে। রঘুপতি কিনি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমারে অস গাবে, অস কই শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত হইসা। যম কুবের দিকপাল যাহাংতে, কবি কবিত কহি সকে কাহাংতে। তুম উপকার সুগ্রীব হি কিনা, রাম মিলায় রাজপথ দীনা। তোমারে মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরে ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্গি গায় অচরজ নাহি। দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তুম রাখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। সর্বসুখ লাহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ সমারো আপই, তিনং লোক হাঁকতে কাপই। ভূত পিশাচ নিকট नहीं आवै, মহাবীর জব নাম শোনাবে।
নাশৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জোলাবে। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। और मनोरथ जो कोई लावे सोई अफी, और मनोरथ जो कोई लावे, तासु अमित जीवन फल पावे। चारु जुग प्रताप तुम्हारा, হয় পরসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। তোমারে ভজন রাম কো পাবে, জনম জনম কে দুঃখ বিসরাবে। অন্তকাল রঘুপতি পুর যাই, যাহাং জন্ম হরি ভক্ত কাহাই। और দেবতা চিত্ত ন ধরাই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কটই মিটেই সব পীড়া, जो সুমিরই হনুমত বল বীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। जो শতবার পাঠ করে কই, ছুটে বন্দি মহাসুখ হই। जो হিয়া পড়ে হনুমান চালিসা, হয় সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি জয় নাথ হৃদয় মহডেরা। কি জয় নাথ হৃদয় মহডেরা, কি জয় নাথ হৃদয় মহডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসু অসুর ভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সূত্র হনুমান কি জয়, बोलो भाई सब संतन की जय। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज जी की जय। जय महामाई की जय। जय स्वामी जी महाराज जी की जय। जय गंगा माई की जय। जय श्री रामचंद्र भगवान की जय। जय बजरंगबली बाबा जी की जय। जय सिया राम जी की जय। जय लक्ष्मण की जय।
জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বন্ধুরা, পবিত্র পূর্ণ প্রভাতে শ্রী শ্রীরামের অনুধ্যান আজ এই পর্যন্ত। তোমাদের এই রামের অনুধ্যান পাঠটি তোমাদের কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর লাইক করো। কমেন্ট বক্সে প্লিজ জানিও মায়ের গৃহমন্দিরটি তোমাদের কীরকম লাগছে, শ্রীরামের অনুধ্যান যে অংশগুলো থেকে আমি পাঠ করছি প্রতিদিন তোমাদের কীরকম লাগছে বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্ট বক্সে প্লিজ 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 কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে প্লিজ যদি তোমরা নতুন হয়ে থাকো তো বন্ধুরা প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আর লাইক শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্ত। শ্রী শ্রী ভগবান রামকৃষ্ণ ভগবানের শ্রীচরণে ব্যাকুল প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো। আর ভগবান গণেশের শ্রীচরণে প্রার্থনা করি যে আমাদের সকলের সাধন জীবন যেন তিনি পরিপূর্ণতা প্রাপ্ত করে দেন, আর আমাদের যেন আমরাও যেন আমাদের সাধন জীবনটাকে পরিপূর্ণ করে তুলতে পারি, তবেই আমরা ঠাকুরমা স্বামীজি প্রকৃত সন্তান হয়ে উঠতে পারবো। তো এই পর্যন্ত চলো, তোমরা প্লিজ জানিও। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, আর খুব ভালো করে তোমরা গণেশ চতুর্থী সবাই মিলে পালন করো। তোমরা কে কে গণেশ চতুর্থী পালন করছো প্লিজ কমেন্ট বক্সে বন্ধুরা কমেন্ট করে আমাকে জানিও। জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণাম শরণ্যে। শরণাগত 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 ঠাকুর।